আজকে তোমাদেরকে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি অ্যালগরিদম ফ্লোচার্ট নিয়ে আলোচনা করব, যেটি কুমিল্লা বোর্ড দুই হাজার চব্বিশ সালে এসেছিল। সেটি হচ্ছে একটি বছর Leap year কিনা সেটি বের করার জন্য একটি ফ্লোচার্ট এবং একটি অ্যালগরিদম নিয়ে আলোচনা করব। এখন তার আগে আমাদেরকে একটু বিষয় জেনে নিতে হবে যে এই কোন বছর সালটি Leap year নাকি not Leap year সেটা বের করার জন্য আমরা একটু এই তথ্যগুলো একটু জেনে নেব, নাহলে তোমাদেরকে বোঝানো একটু কঠিন হয়ে যাবে। দেখেন ইয়ার মানে কি বছর, ইয়ারের প্রথম অক্ষরটা ইনপুট হিসেবে নিছি ওয়াই, ইনপুট কি নিছি ওয়াই নিছি। আমি তোমরা অনেকেই যারা জানো যে এই স্টাডিজ চিহ্নটার নাম কি, এটার নাম কি, এটা আমার বেসিক ক্লাসে দেওয়া আছে। আজকে বেসিক আলোচনা করবো না, আজকে হলো একটি সাল Leap year নাকি not Leap year, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন। চব্বিশ ছাব্বিশ ব্যাচে এবার আসার সম্ভাবনা আছে ঢাকার বোর্ডে। তাহলে এই জায়গায় একটু তথ্য নেই যে ওয়াই এই জিনিসটার নাম হচ্ছে কি ভাগশেষ, কি শেষ ভাগশেষ, এটার নাম হচ্ছে কি মডুলাস। মডুলাসের এটাকে গান প্রোগ্রামিংয়ে মডুলাস বলে, যেটা হচ্ছে ভাগ করে যে ভাগফলটা ভাগশেষ মানটাকে বোঝাবে। এখন এই জায়গা আমাদের এই জায়গা এই সূত্রটা যদি লিখি প্রথমটা, যে ওয়াই মডুলাস ইকুয়াল প্রথমে যে সালটি নিব সেই সালটিকে চারশো দিয়ে ভাগ করব, ভাগ করার পরে ভাগশেষ যদি জিরো হয় তাহলে এস আসবে, Leap year মানটা প্রিন্ট করবে। তাহলে এই জায়গায় আমরা একটু সূত্রটা লিখে দিতে পারি যে ওয়াই মডুলাস ইকুয়াল ইকুয়াল কত জিরো। ওয়াই মডুলাস চারশো দিয়ে যে সালটি নিব সেটিকে চারশো দিয়ে ভাগ করব, ভাগ করে ভাগশেষের মানটা যদি জিরো চলে আসে, এই জিরো আর এই জিরো যদি মিলে যায় তাহলে এসে আসবে, এসে এসে কি প্রিন্ট করবে Leap year. প্রথম শর্ত একটি বছর Leap year নাকি not Leap year, এটাকে বোঝানোর জন্য আমাদেরকে এই তিনটি সূত্রের সমন্বয় কিন্তু একটি সাল Leap year নাকি not Leap year এটা প্রকাশ করবে। এখন আমাদের যে সালটি নিব এই সালটি ইয়ার এটি চারশো দিয়ে ভাগ করে ভাগশেষ যদি জিরো আসে তাহলে এসে আসবে, ভাগশেষ যদি জিরো না আসে তাহলে এই দুটি সূত্রের সমন্বয় কিন্তু পরীক্ষা করবে আবার। তাহলে এই দুটি সূত্রটা আমরা এটা লিখে দিতে পারি, যে জায়গা আছে কত ওয়াই মডুলাস একশো not equal কত জিরো। এই সূত্র Y modulus Y modulus hundred করার পরে এখন দেখেন ওই সালটি যদি এটার সাথে কন্ডিশনটা যদি মিথ্যা হয়ে গেলে কিতে আসবে, নোতে, এই কন্ডিশনে আসবে। আসার পরে একশো দিয়ে ভাগ করবে, একশো দিয়ে ভাগ করে যদি ভাগশেষ জিরো না হয়, যদি ওয়ান আসে তাহলে এই জায়গায় আর একটা কন্ডিশন আছে, এই দুটি কন্ডিশন কি হবে, এটাকে ধরলাম আমি, এটাকে অ্যান্ড গেট বলে, কি কয়, অ্যান্ড লজিক্যাল অ্যান্ড বলে। লজিক্যাল অ্যান্ডের সত্যটা হচ্ছে ওয়ান ইন্টু ওয়ান, দুটি যদি সত্য হয় তাহলে আউটপুট কি হবে, ওয়ান হবে। তাহলে এই সূত্রটা হচ্ছে মডুলাস চারশো ইকুয়াল ইকুয়াল কত, শূন্য। মানে এটা যদি একটু ইয়া করে লিখি, এই দুটো সূত্রর সমন্বয় যদি মিলে যায়, মানে এই কন্ডিশনটা যদি ওয়ান হয়, এই কন্ডিশনটা যদি সত্য হয়, তাহলে কিন্তু এই জিনিসটা কি হবে, এইটি কিন্তু এই দিকে আসবে। যদি এটা সত্য হয় এসে আসবে, মিথ্যা হলে নোতে যাবে। তাহলে নোতে আসলে কি হবে, not leap year, leap year. এখন এই জায়গা তোমরা প্রথমে করতে গেলে তোমাদের কাছে একটু কঠিন মনে হবে, আমি আরেকটু বুঝাই যে এই জায়গা বলছে যে যে সালটি নিব ওই সালটিকে যদি চারশো দিয়ে ভাগ করে ভাগশেষ যদি জিরো আসে সরাসরি এসে চলে আসবে, লিপ ইয়ার হবে। যদি এই জায়গা জিরো জিরো যদি না আসে ফলাফলটা ভাগশেষ যদি জিরো আসে তাহলে এটা আসবে কোথায়, এসে। ভাগশেষ যদি এই মডুলাস করার পরে ভাগশেষ যদি ওয়ান বা অন্য কিছু আসে তাহলে নোতে আসবে। নোতে আসার পরে এই জায়গা এই কন্ডিশনটা কিন্তু দুটি কন্ডিশন মিলা লাগবে, একশো দিয়ে ভাগ করলে যদি অন হয় এবং এই চার চার দিয়ে ভাগ করে যদি জিরো আসে, এই জায়গা দুটি কন্ডিশনের সমন্বয় যদি সত্য হয় তাহলে লিপ ইয়ার হবে, আর যদি একটি কন্ডিশন সত্য একটি কন্ডিশন মিথ্যা তাহলে কী হবে, not leap year হবে। ঠিক আছে, এটা হচ্ছে ফ্লোচার্ট। তোমরা প্রথমে যারা করবা তারা এই চিত্রটা একটু মনে করলে, এই সূত্রটা যদি মনে থাকে, ঠুটস্থ থাকে, তাহলে তোমরা এটা অঙ্কন করতে পারবা। এটি কুমিল্লা বোর্ড দুই হাজার চব্বিশ সালে এসেছে। এখন আমি তোমাদেরকে অ্যালগরিদমটা নিয়ে আলোচনা করব। তার আগে আমার ভিডিওটি তোমরা লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার পাশে থাকবা, নিত্য নতুন ভিডিও পেতে আমার পেজের সাথে সংযুক্ত থাকবা। ফ্লোচার্ট দেখে অ্যালগরিদমটা লিখবো আমরা, বা অ্যালগরিদম থেকে ফ্লো অ্যালগরিদম দেখে ফ্লোচার্ট অঙ্কন করা যায়। আমরা ফ্লোচার্ট দেখে অ্যালগরিদমটা আমাদের অঙ্কন করা সহজ হয়। তাহলে দেখেন প্রথমে কী করি, প্রোগ্রাম শুরু করি, ইনপুট হিসেবে ওয়াইয়ের প্রেরণ করি। এখন দেখেন তিন নম্বরে যে ধাপটা আছে এই ধাপটা হচ্ছে কি, এইটা সত্য হলে ছয় নং যাবে, সত্য হলে ছয় নংয়ে এসেছে ছয় নং, সত্য না হলে কত নংয়ে যাবে, সত্য না হলে চার নং ধাপে যাবে। তারপরে কি লিখছি, চার নং ধাপে যদি যদি এই কন্ডিশনটা সত্য হয়, এই কন্ডিশনটা সত্য হলে কোথায় আসবে, ছয় নংয়ে যাবে, না হলে পাঁচ নংয়ে যাবে। সত্য হলে ছয় নংয়ে আসবে, না হলে পাঁচ নং ধাপে যাবে। এখন পাঁচ নং ধাপে এসে কি করবে, not leap year প্রদর্শন করবে। আর যদি ছয় নং ধাপে যায় তাহলে কি হবে, লিপ ইয়ার প্রদর্শন করবে। মানে এই জায়গার কন্ডিশনটা বলছে বলছে যদি কন্ডিশনটা সত্য হলে ছয় নংয়ে এসে ফলাফল প্রদর্শন করবে লিপ ইয়ার, আর সত্য না হলে মিথ্যা হলে পাঁচ নংয়ে এসে কি করবে, not leap year প্রদর্শন করবে।
এই অ্যালগরিদমটা তোমরা একবার দুইবার পড়লে পরে তোমাদের আয়ত্ত চলে আসবে। তোমাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার পাশে থাকবা এবং কমেন্টে একটু বলে দিবা যে এর পরবর্তীতে এর মতো এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার পাশে দেখবেন। আসসালামু।